আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, কিন্তু ছোট ভাই রাকিব আছে। আর ওর এই শপে কিন্তু আছে সুন্দর সুন্দর ঘর সাজানোর প্ল্যান্টার, শোপিস, দেয়াল ঘড়ি, তারপরে হচ্ছে ওয়াল শোপিস সহ সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস, তারপরে হচ্ছে ওয়াটারফল, তারপরে হচ্ছে ফায়ার প্লেস, বিভিন্ন ধরনের জিনিস। তো আজকের ভিডিওটা র্যান্ডম একটা ভিডিও হবে, দেখি ও কি কি দেখায়। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, অনেকদিন পরে আসলে অ্যাভারেজ ভিডিওতে আসছি। অনেকে অনেক কিছু চেয়েছিলেন, আসলে সময়ের অপেক্ষায় বা সময় মিলাইতে পারি নাই, ভিডিওতে আসতে পারি নাই।
হুম
আজকে একটা মুকুট ঘড়ি নিয়ে আসছি, একদম বাজেট ফ্রেন্ডলি।
হুম
যারা ভাবছেন চাইনিজ হাই কোয়ালিটির রেজিনের একটা কালার গ্যারান্টি, মেশিন গ্যারান্টি আলা একটা ঘড়ি পারচেস করবেন, এটা হতে পারে আপনি সেই ঘড়ি।
হুম হুম
এটা বিয়াল্লিশশো টাকা প্রাইস ছিল, এক হাজার টাকা আপুর চ্যানেলের জন্য ডিসকাউন্ট করে তিন হাজার দুইশো টাকায় দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ।
পেন্ডুলাম
পেন্ডুলাম, এটা ফাইবার রেজিনের মধ্যে ওভাল গ্লাস, দেখেন এটা দশ বছরের machine warranty, colour guarantee দশ বছরের ইনশাল্লাহ।
কয় বছর গ্যারান্টি ওয়ারেন্টি? ওকে ওকে ডান।
ক্যাশ মেমোতে সম্পূর্ণ লেখা থাকবে।
আচ্ছা, এই যে সুন্দর রেজিনের শোপিস চলে আসছে, কাবা ঘর, কোরআন, এগুলোর হাত দিয়ে একটু বলো প্লিজ।
আপু এগুলো আসলে যারা চাচ্ছিলেন এগুলোর হাদিয়া, এটা পাঁচ হাজার দুইশো টাকা হাদিয়া।
এটা ঘড়ি আছে।
কালার কম্বিনেশন দেখেন, এটা ঘড়ি আছে, ঘড়ি চলবে, হ্যাঁ।
হুম হুম
আবার ব্যাটারি ছাড়া, ব্যাটারি লাগাতে হবে, আবার কেউ চাইলে ঘড়ি না চালাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
গিফটের জন্য বা নিজের বাসার জন্য ওয়ান অফ the best হবে।
হুম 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 খুলে গো না, ঘড়িটা একটু বাঁকা হয়ে আছে তো, এটা সোজা কর, সমস্যা নেই।
এটা খোলা যায়, হ্যাঁ, এখান থেকে খোলা যায়। আচ্ছা, এটা খোলা যায়, আমি আপনাদের দেখাই দিব। এটা পাঁচ হাজার দুইশো টাকা হাদিয়া।
আচ্ছা, এটার দাম পাঁচ হাজার দুইশো হাদিয়া।
তারপরে দেখেন এটা, এটার মধ্যে বড় মক্কা শরীফের, এই যে দেখেন এটা, এই যে দেখেন কতটা সুন্দর।
বড় মক্কা শরীফ কাবা ঘর, হ্যাঁ রেজিনের কিন্তু এগুলা সবচেয়ে বিগ সাইজ, এটা তিন হাজার নয়শো।
এটা আপনি তিন হাজার নয়শো টাকা, রেজিন ফাইবারের, এটা একদম সবচেয়ে বড়, তিন হাজার নয়শো টাকা।
আর এই স্মল সাইজটা কত ভাইয়া?
স্মলটা আপু প্রাইস দেওয়া আছে, হাদিয়া দেওয়া আছে ষোলোশো টাকা।
ষোলোশো। আর এটার মাঝারিটা?
তারপরে এই যে এই মাঝারি সাইজটা আছে আপনার হচ্ছে এটা পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো।
এটা রেজিনের হাই কোয়ালিটির এটা কোরআন, এটার দুইটা সাইজ আছে আপু, আপনি বড়টা নেন, আমি ছোটটা নিচ্ছি।
আচ্ছা, আর এই যেটা কুরআন, আচ্ছা আচ্ছা, বড় সাইজটা কত?
এই যে দেখেন ছোটটা, ছোটটা নিচ্ছি, এই যে দেখেন, এই যে ছোটটা আর বড়টা, এই যে দেখেন দুইটা সাইজের দুইটা পাবেন।
হুম ছোটটা কত দাম?
ছোটটা একুশশো টাকা আর এটা হচ্ছে উনত্রিশশো টাকা, ঠিক আছে হাদিয়া।
ওকে। আচ্ছা, এই যে একটা ক্রিস্টাল রাখা,
ক্রিস্টালের এটা লাইটিং, বুঝছেন, এটা লাইট জ্বলবে র্যান্ডাম, অনেকে জি র্যান্ডাম লাইট জ্বলবে।
হ্যাঁ লাইটিং, তাই ওর নিচে ওইটা লাইট জ্বলবে ব্যাটারিতে নাকি?
এই যে, এই যে আমি লাইট জ্বালাই দিচ্ছি, ব্যাটারি সিস্টেম, এই যে দেখেন, এই এটা আপনার আপু পঁচিশশো টাকা পড়বে।
ওরে চমৎকার। এটা কত রে ভাইয়া?
এটা ক্রিস্টালের বলে, এই ক্রিস্টালের হেভি ওয়েটের একটা বলে এটা, ঠিক আছে।
পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ বল। আচ্ছা, এই একটা নতুন প্ল্যান্টার দেখতেছি, মানে একটা ফ্লাওয়ার ভেস, হ্যাঁ খুবই কিউট।
তারপরে দেখেন জি, এটা আপু একদম রিজনেবল প্রাইসেই পাবেন। এটা প্রাইস পাবেন একদম মেটালের, এটা কিন্তু এটা প্রাইস পাবেন মাত্র পঁচিশশো টাকায়।
হুম পঁচিশশো টাকা।
তারপরে দেখেন আপু এই যে একটা ফুড স্ট্যান্ড চলে আসে থ্রি লেয়ারে, এই যে দেখেন আপু, এই যে এটা আমরা খুবই ভালোবাসে সারা পেয়েছিলাম, এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস, তিন লেয়ারের এটা।
হুম নিয়ে আসো এদিকে। এটার দাম পঁয়ত্রিশশো টাকা অনলি।
তারপরে দেখেন এখানে গ্লাসের একটা কাবা আছে, এটা কিন্তু অনেকগুলো সাইজ আছে, হতাশ হওয়ার কিছু নাই।
আচ্ছা হুম হুম হুম
অনেকে মানে বুঝতে পারে না সাইজ, তারপরে ঝামেলা লাগে।
পাশাপাশি না, হ্যাঁ এটা পিচ্ছি।
এই যে দেখেন এটার প্রাইস, যে এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা।
হ্যাঁ এটা
এটা গ্লাসের মধ্যে, এটা প্রাইস থাকছে তেইশশো টাকা হাদিয়া, ঠিক আছে।
দেড়শো টাকা। আচ্ছা
তারপরে এটার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন চলে আসছে, এই যে দেখাই আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
দেখা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা সাইজ, এটা আঠারোশো টাকা।
আচ্ছা
এই যে দেখেন তারপরে দেখেন আপনারা এই যে এগুলো কিন্তু অনেক বেশি ভালোবাসা দেখাইছিলেন।
এই ক্যান্ডি জারটা নতুন আসছে না?
এটা এটা হ্যাঁ নতুন আসছে, এটা আপনার চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
হুম, তিনটা
জি। আর এই যে দেখেন আপু, এই যে দেখেন এখানে ছোট ছোট, মানে যারা হচ্ছে অথেন্টিক মানে নিতে পারছেন না কিন্তু আর্টিফিশিয়াল অথেন্টিকের মতো নিতে চাচ্ছেন, আপনি এইটি নিতে পারেন।
ছোট ছোট গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, কত করে?
এক এক পিস এক হাজার পঞ্চাশ টাকা করে সিরামিকের বেজে।
আচ্ছা, এই ক্যান্ডি জারগুলো তিনটার সেট, এই ক্যান্ডেল জার তিনটার সেট, হুম, ওই কর্নারেরটা।
এটা আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা। কোন ক্যান্ডেল এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা। ওই কর্নারেরটা আপনি দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
একদম এটা লাস্টের দেখে ডিসকাউন্ট, শেষ হয়ে যেতে পারে যে কোনো সময়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তারপরে এটা আছে এগারোশো টাকা, ঠিক আছে, টিস্যু বক্স।
আচ্ছা,
এবার মেটালের গুলো আছে, এগুলো আপনি সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
এর মধ্যে আবার রেজিন হয় ফাইবারের, ওগুলোর দাম কম।
জি, অনেকগুলো আছে ফাইবারের পাঁচশো টাকা করে প্রাইস, ওগুলো মোটামুটি শেষ পর্যায়ে।
হুম, আচ্ছা, তোমার সিরামিকের ফুলগুলো কত করে যেন পার পিস?
তারপরে এই সিরামিকের ফুলগুলো তিনশো বিশ টাকা করে। তারপরে এই যে দেখেন এখানে একটা ক্যাকটাস আছে, এটা আপনার এক হাজার পঞ্চাশ।
হুম, ওকে,
তারপরে আপু এই যে এই সাইডে চলে আসেন, এখানে কিছু এই যে সোয়ান দুইটার সেট চলে আসছে।
চলে আসছে।
এই যে দেখেন এটা খুবই সুন্দর আপু, একদম এই যে পাড়ের ডিজাইন করা।
হুম,
এই যে দেখেন এটা পঁচিশশো টাকা টু পিস। এই যে এইভাবে সাজাবেন আপনি, এই যে দেখেন এইভাবে সাজিয়ে রাখবেন, পঁচিশশো টু পিস।
তো হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে আপনি এই যে অনেকে আছে এই জেটগুলো নিতে চায়, এই যে দেখেন এগুলো পাচ্ছেন, এগুলো পাচ্ছেন আপনার, এটা পাচ্ছেন পনেরোশো টাকায়।
হুম, can
ক্যান্ডি জারটা পঁচিশশো টাকা।
ক্যান্ডি জারটা বল ফাইবারের।
এই যে দেখেন এখানে দুইটা জেট আছে, কাতারের একটা, একটা আমেরিকান।
ওকে, হুম
যারা এমবাসি বা এমনি অন্য জায়গায় অফিসে সাজাতে চাচ্ছেন, এগুলো মেটালের মধ্যে সম্পূর্ণ, এগুলো পনেরোশো টাকা পার পিস, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
তারপরে দেখেন আপু এই যে ক্রিস্টাল, এই যে ক্রিস্টাল এবং হচ্ছে এই যে এই যে দেখেন তামার ক্রিস্টাল, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের, হ্যাঁ, তার দিয়ে সুন্দর ডিজাইনের এগুলো এই চারটা সাইজ পাচ্ছেন, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে এটা।
তার দিয়ে, হ্যাঁ, হুম হুম,
এটা প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো টাকা, এটা প্রাইস দিচ্ছি আঠাইশশো টাকা, এটা সাইজ দিচ্ছি তিন হাজার টাকা, আর ওইটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
দুই নম্বর সাইজ সবচেয়ে বড়টা। ওকে ডান। এই সুরাই সেট, ও রে সুরাই সেটটা এদিকে নিয়ে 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 প্লিজ, আমি তো এটা খেয়ালই করি নাই।
ক্রিস্টাল স্টোনের ভিন্ন নিতে যাচ্ছে। এই রাজকীয় সুরাই সেটটা, এটা তিন পিস আমাদের স্টকে আছে আপু, নতুন আসছে, নতুন।
এটা একটু কাছে এনে দেখাই, এত সুন্দর, একদম হাত দিয়ে ধরা যায়,
এই যে দেখেন আপু খুবই সুন্দর এটা,
মানে ট্রেটাও সেই লেভেলের খানদানি।
এই যে দেখেন
মানে এটাতে আপনারা ডেফিনেটলি বাসায় আসলে গেস্টকে welcome drink serve করতে পারবেন।
সার্ভ করতে পারবেন। এটা আপনি আটত্রিশশো পঞ্চাশ টাকা পুরোটা সেট।
কত রে একটা ট্রে? ছয়টা আটত্রিশশো পঞ্চাশ।
জি,
চমৎকার একটা সেট, অনেকদিন পরে তোর শপের একটা সুরাই সেট পছন্দ হলো।
কালার দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ, জোস।
আর এই যে দেখেন জক্সের নতুন হোয়াইট কালার, হোয়াইটটা পাঁচ হাজার পাঁচশো, যে কোনো কালার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জগ সেট হোয়াইটটা কত? মানে হোয়াইট হোয়াইট গোল্ডেন অ্যান্ড একটা জগ, ছয়টা গ্লাস, কত?
জি, পাঁচ হাজার পাঁচশো আপু, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
আর গ্রিনটা, রেডটা? ওকে। এই এই ক্রিস্টালের এই এই ফ্লাওয়ার ভাসটা, আর এই তিনটার সেট হোয়াইট,
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
এই হোয়াইট, এই দুইটা, এটা কি সেট নাকি সিঙ্গেল?
এই দুইটা, এটা বাইশশো, এটা পঁচিশশো, ইন্ডিভিজুয়াল প্রাইস।
ঠিক আছে।
এই বাদামি কালারের সেট তিনটা।
এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আর এটা two piece five thousand five hundred, এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা থ্রি পিসের একটা সেট।
ওকে,
ক্যান্ডেল স্ট্যান্ডের অবস্থা দেখেন আপু, আমাদের সব।
ক্যান্ডেল স্ট্যান্ড তুমি কবে নিচে নামাই ভিডিও দিবা ভাইয়া?
আপু আমার কালেকশন আসুক, কালেকশনগুলো সব আসুক, কালার তো আরও থাকে, কিন্তু এগুলো বেস্ট কালার।
আমার এত দূর দূর থেকে ভালো লাগে না। ঠিক আছে, তুমি একটু বলো।
এটা আপনার আপু পাঁচ হাজার দুইশো, আর এই যে রেডটা আপনার গ্লাসটা আটত্রিশশো, পার্পেলটা আটত্রিশশো, আবার ওইটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এই অ্যাশ কালার তিনটা, রেড, পার্পল আর ওই স্টোন সহ পাঁচ হাজার পাঁচশো। এই পাশের ক্যান্ডি জার তিনটা বিগ বিগ সাইজ।
এটা আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো তিনটা।
আর এই হোয়াইটের মাঝখানের ক্যান্ডি জারটা, আচ্ছা আচ্ছা, এই তিনটার একটা সেট।
এটা পুরোটা তিনটার একটা সেট দশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো এক সেট মালই আছে,
ওকে ডান। এই এই ল্যাভেন্ডার ঝিমু ঝিনুক কিসের মধ্যে?
চার হাজার সাতশো পঞ্চাশ, ওইটা আপনার চার হাজার নয়শো পঞ্চাশ।
ওই কর্নারের প্ল্যান্টারটা। আচ্ছা, এখন তুমি বলো প্রোডাক্টগুলো অনলাইনে যারা কিনতে চাচ্ছে কিভাবে অর্ডার দিবে তোমাকে?
অনলাইনে যারা কিনতে চাচ্ছেন এক্সাক্ট স্ক্রিনশটটা আমাকে পাঠাবেন, আমার যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে জাস্ট টেক্সে বলে দিবেন এটা এত পিস কোয়ান্টিটি ভাই আমি নিতে চাই, অথবা মার্ক করে দিবেন, কারণ অনেক সময় শোরুমে কাস্টমার থাকে, ব্যস্ততার জন্য ফোন ধরা হয় না।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনি ডিটেলস ভয়েস করে দিবেন, এবং আর যদি সব ক্লিয়ারলি আপনি বুঝে যান যে আমি প্রাইস ডিটেলস বলেই কিন্তু ভিডিওটা করছি, তারপর প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন, আমি জাস্ট ফোন করে আপু আমি আপনার প্রোডাক্টটা পাঠাচ্ছি কনফার্ম করে দিব।
ওকে,
আর এর বাইরে আপনার কাছে টাকা নিব, এক্সট্রা টাকা দেন, অগ্রিম টাকা, নট অগ্রিম কোনো টাকা নেই না, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যত মাল নেবেন ফ্রি হোম ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই, বাসায় প্রোডাক্ট যাবে, চেক করে বুঝে শুনে রেখে টাকা প্রদান করবেন।
ফ্রি হোম ডেলিভারি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম এভরিওয়ান।